বছর শেষ, মাথাটা পুরা নষ্ট। এই বছর যেহেতু শেষ, আজকে তিন লক্ষ টাকা কমে আপনারা পাবেন CR-V। আমার পাশে দুই দুইটা CR-V আছে, এগুলা থাইল্যান্ড না, জাপান, জেডিএম। আর আজকে এমন একটা কথা আপনাদের সাথে শেয়ার করব যেটা আপনারা শোনার পরে সত্যি অনেকে হয়তো বিশ্বাসই করতে চাবেন না। আমরা এখানে একটা CR-V দেখতেছি, এখানে একটা CR-V দেখতেছি। গাড়ি দুইটার দিকে একটু ভালো করে তাকান তো, একটু বড় বড় চোখ করে তাকান। এটার দিকে একটু তাকান ভালো করে, তাকাইছেন? এবার একটু এটার দিকে তাকান ভালো করে, তাকাইছেন? আচ্ছা, আমি যদি বলি, যদি বাংলাদেশে হইতো এই গাড়ি দুইটা, যদি বাংলাদেশে চলতো, এগুলো কিন্তু জাপানে চলছে, বাংলাদেশে চলে নাই। যদি বাংলাদেশে চলতো, এই দুইটা গাড়ির যে মাইলেজ আছে সেই মাইলেজ হিসাব করলে একটা গাড়ির বয়স পাঁচ বছর বেশি হইতো, একটা গাড়ির বয়স পাঁচ বছর কম হইতো। কিভাবে? এই গাড়িটার সরি বলতাম না কোনটা, একটা গাড়ির মাইলেজ আছে অনলি পঁচিশ হাজার কিলোমিটার, আরেকটা গাড়ির মাইলেজ আছে পঁচাশি হাজার কিলোমিটার।
পঁচিশ হাজার।
এখানে দুইটা সিআরবির মধ্যে একটার মাইলেজ পঁচিশ হাজার, একটার মাইলেজ পঁচাশি হাজার। জাপানে একটা থেকে আরেকটা পঞ্চাশ হাজার না ষাট হাজার কিলোমিটার কম চলছে। এখন যদি বাংলাদেশের প্রসপেক্টাসে বলি, তাহলে বাংলাদেশে ষাট হাজার কিলো চালাইতে গেলে একটা গাড়ি মিনিমাম আমার মনে হয় পাঁচ বছর চালাইতে হবে। কারণ প্রতি বছরও যদি আপনি হিসাব করেন বারো হাজার কিলো করে যদি ধরি প্রতি, তাহলে আপনার চিন্তা করে দেখেন কত। তাইলে একটা গাড়ির মাইলেজ আশির পরে পঁচাশি হাজার, আরেকটার মাইলেজ হচ্ছে পঁচিশ হাজার। তাহলে এই ষাট হাজার কিলোমিটার গ্যাপ আপনি কি দেখা বুঝতেছেন? আপনি বলতে পারবেন কোন গাড়িটা পঁচাশি হাজার কিলো চলছে জাপানে আর কোনটা পঁচিশ হাজার কিলোমিটার? বলতে পারবেন না, কারণ জাপানে এরকম পঁচিশ পঞ্চাশ এক লাখ কিলো কোনো কিলোই না। কারণ জাপানের রাস্তাঘাট এত পরিষ্কার, জাপানের রাস্তাঘাটে অটোরিকশা আছে আরমান ভাই?
নো,
জাপানের রাস্তাঘাটে কি আপনার এই গর্ত খাদা খন্দক আছে?
নো,
নাই। ভাঙাচুরা আছে? নাই। সো জাপানে একটা গাড়ি পঁচাশি হাজার কিলো চলছে, একটা গাড়ি পঁচিশ হাজার কিলো চলছে। কিন্তু বিশ্বাস করেন দেখা বোঝার উপায় নাই যে কোনটা পঁচিশ হাজার চলছে আর কোনটা পঁচাশি হাজার চলছে। This is the fact. So জাপানে একটা গাড়ি বিশ হাজার কিলো চলা মানে কি আপনি বুঝবেন না যে গাড়িটা চলছে।
রাইট,
আজকে যেই দুইটা CR-V দেখাচ্ছি, দুইটাই জাপানে চলা, দুইটা জাপানে তৈরি, জাপানেই চলছে এবং বাংলাদেশে ইউজ কার হিসেবে আসছে।
দুটোই জাপান।
আর আজকে এই দুইটা গাড়ির ভিতরে আমরা তিন লক্ষ টাকা ডিফারেন্স, মার্কেট প্রাইস থেকে তিন লাখ টাকা কম আপনাদেরকে গাড়ি দিয়ে দিব। তবে আরেকটা বিষয় একটু শেয়ার করি, আজকের লাইভে সব জোড়া জোড়ায় গাড়ি আবার, ঠিক আছে?
মিনিমাম
তাহলে আজকে তিনটা না চারটা, চার দুগুণে আটটা গাড়ি দেখাবো। সবার পিছনে যে দুইটা রাখছি জোড়া প্রিয়াস, এটা হচ্ছে বিশের প্রিয়াস, এটা প্রিমিও। চলে এটা প্রিয়াস আর প্রিমিও এক জোড়া। একটু এদিকে আসেন, এই যে এখানে আবার আছে দুইটা প্রিয়াস, দেখেন এখানেও প্রিয়াস এখানেও প্রিয়াস, একটাতে সানরুফ আছে একটাতে সানরুফ নাই। তারপরে আছে আপনার দুইটা CR-V, একটা হচ্ছে পঁচাশি হাজার কিলো চলা, একটা আছে পঁচিশ হাজার কিলো চলা। আরো সামনে আসেন, এখানে আবার রাখছি দুই দুইটা করলা, এটা হচ্ছে ব্লু কালার আর এটা হচ্ছে পাল কালার। এই করলা গাড়ির দামও কিন্তু অনেক কমছে। গতকালকে আমরা সাতাশ লাখ পঞ্চাশে প্রাইস দিছিলাম সেই চট্টগ্রামে, আজকে ঢাকাতে বৈশাই সাতাশ লাখ পঞ্চাশে আপনারা কিন্তু করলা পেয়ে যাবেন। সো আজকে শুরু করবো আমরা CR-V দিয়ে। এই দুইটা CR-V আমরা আমার মনে হয় মার্কেট প্রাইস থেকে দুই থেকে তিন লাখ টাকা কমে দিতে পারবো।
মিনিমাম তিন লাখ টাকা।
এখন আমি যে শোরুমে আছি, শোরুমের নাম হচ্ছে ম্যাক্সিমা অটোমোবাইলস, আর আমার সাথে আছে আরমান ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এই CR-V নিয়ে অনেকের ভুল ভ্রান্ত ধারণা আছে, কেউ কেউ বলছে, আমি শুনছি এগুলা জাপানে আর এখন বানায় না, এখন থাইল্যান্ড থেকে আসে।
অবশ্যই
সো আপনার কাছে কি প্রমাণ আছে যে এগুলা জাপানে তৈরি, জাপানেই চলছে?
অবশ্যই ইম্পোর্ট করেছি আমি। এগুলো জাপানে তৈরি, জাপানে ব্যবহার করা এবং সরাসরি জাপান থেকে শিপের মাধ্যমে এনে আমরা শোরুমে তুলেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মংলা পোর্ট এসেছে, মংলা পোর্ট থেকে দুশো আড়াইশো কিলোমিটার চলে আমার শোরুমে এসে উঠেছে, ব্যাস এতটুকুই।
আচ্ছা, thank you. So আমরা গত লাইভে এখানে একটা স্কোয়ার দেখাইছিলাম, একটা নোয়া দেখাইছিলাম না, নোয়া, দুইটা নোয়া দেখাইছিলাম, দুইটা নোয়াই কিন্তু বিক্রি হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
জি জি জি, আলহামদুলিল্লাহ।
আরমান ভাইয়ের এই শোরুমে আপনার এই ম্যাক্সিমা অটোমোবাইলসে যারা আসছে, গাড়ি দেখার পরে, পেপারস দেখার পরে, মাইলেজ দেখার পরে সবাই সন্তুষ্ট, দামেও সন্তুষ্ট। একদম পাইকারি দামে আজকে চার জোড়া গাড়ি দেখাবো, যদি সাথে থাকেন ইনশাল্লাহ। দুইটা গাড়ির ভিতরে একটা তফাৎ আছে, আপনারা তো খেয়াল করেন নাই পিছন দিক দেখা। এটা হচ্ছে বডি কিট সহ, এই যে একদম নিচের দিকে দেখেন একটা বডি কিট আছে, এবং এই গাড়িটা জাপানে চলছে মাত্র পঁচিশ হাজার কিলোমিটার, অনলি পঁচিশ হাজার কিলোমিটার।
মাত্র পঁচিশ হাজার কিলোমিটার, অনলি পঁচিশ হাজার কিলোমিটার।
আর এই গাড়িটাতে বডি কিট নাই, আর এটা চলছে পঁচাশি হাজার কিলোমিটার।
রাইট,
এই দুইটা পার্থক্য আছে, এছাড়া আর কোনো পার্থক্য নাই।
কোনো পার্থক্য নেই, সেম।
মডেল সেম। কত মডেল এগুলা?
উনিশের
দুই হাজার উনিশের মডেল হুন্ডা CR-V JDM.
JDM.
আচ্ছা, আরেকটা পার্থক্য আছে যেটা আমার চোখে পড়ছে, আপনি হয়তো মিস করছেন, এখানে পার্কিং সেন্সর আছে, এই যে, আর এটার মধ্যে বোধহয় সেন্সরটা নাই।
আর জি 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 জি, না না, এটার ভিতর সেন্সরটা নাই, না না, এই ছোট ডিফারেন্স দুটোতেই আছে।
এটা একটা ডিফারেন্স, ছোট্ট ডিফারেন্স। আর ইমার্জেন্সি ব্রেকিং কিন্তু দুইটার মধ্যেই আছে। ভাইয়া এই গাড়িগুলোর সিসি কত?
দুই হাজার হাইব্রিড,
এখানেই একটা পার্থক্য। আমার মনে হয় ইয়ার গুলা ওই কি বল পনেরোশো হয়, এটা কিন্তু আপনার হাইব্রিড ইউনিট, এবং এগুলা সিসি হচ্ছে দুই হাজার, দুই হাজার।
পনেরোশো, রাইট রাইট, দুই হাজার।
তাহলে চালায় মজা পাওয়া যাবে। আরেকটা জিনিস, এগুলোর মধ্যে গিয়ার নাই, বুঝছেন?
না না, সফট টাচ, সফট টাচ,
আর এদিকে আসেন, এই গাড়িগুলোর মধ্যে গিয়ার নাই, কারণ অনেকে কিন্তু গিয়ার মানেই বুঝি যে এরকম একটা ডান্ডা থাকবে এখানে খুঁটার মতো, ওটারে এরকম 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 করে আমরা গিয়ার চেঞ্জ করবো, বাট এগুলাতে কিন্তু গিয়ার নাই, ইলেকট্রিক টাইপ। এই দেখেন এই জায়গাটা হচ্ছে গিয়ারের ফাংশন। এখানে এই যে এখানে ডি আছে, এখানে একটা আপনি সফট টাচ দিবেন, সফট টাচ দিবেন, সফট টাচ দিবেন, মানে পার্কিংও করতে পারবেন আপনি একটা টাচের মাধ্যমে।
একটা টাচের মাধ্যমে।
রিভার্স রিটার্ন পিছনের দিকে যাবেন টাচ, নিউট্রাল করবেন টাচ, ড্রাইভে দিবেন টাচ, মানে আপনার এখানে লাঠি খুঁটার ব্যাপার নাই। বাচ্চারা যারা সাথে নিয়ে ড্রাইভ করেন, বিশেষ করে আমি আমার বাচ্চাকে নিয়ে ড্রাইভ করি, প্রবলেম কি হয় জানেন ভাইয়া?
জি,
এই যে এখানে একটা এরকম থাকে, ওই বাচ্চা নাড়াচাড়া করার সময় না, হাত পা দিয়ে নাড়াচাড়া করার সময় ঠুস করে এটা লড়ে যায়।
ধরতে ইচ্ছে করে।
সো এটার মধ্যে চান্স নাই।
রাইট রাইট, না,
সো এইটা কিন্তু আপনার ইলেকট্রিক গিয়ার বলি আমরা অনেক সময়, এটা কিন্তু খুবই চমৎকার।
অ্যাবসলিউটলি।
এই জায়গাটাই সুন্দর, উডেন দিয়ে এত সুন্দর করে দেওয়া হয়েছে। ইকোনমি মুড, স্পোর্টস মুড, আরো অনেক মুড আছে, দেখছেন অসাধারণ।
ইএক্স মাস্টারপিস হতে সিট মেমোরি, সামনে দুইটা সিটই পাওয়ার।
এবং সিট মেমোরিও আছে। সামনের দুই সিট বলতে আমি যেটা দেবো সেটা পাওয়ার, ওই পাশেরটাও পাওয়ার, মাথার উপরে full panoramic sunroof plus moonroof, মাথা বের করতে পারবেন।
হ্যাঁ, এটা পাওয়ার, ওই পাশেরটাও পাওয়ার, ওই পাশেরটাও পাওয়ার। Full panoramic sunroof open হয়। হ্যাঁ হ্যাঁ, ব্যাকডালা পাওয়ার,
এবং এখানে ট্রিপটনিক গিয়ার আছে, ক্রুজ কন্ট্রোল আছে, পুশে স্টার্ট, আর কি বলবেন, আর কি আছে, আর কি নাই, অনেক কিছু আছে।
নাই বলে কিছু নাই, সব আছে, সব আছে।
দেখছেন গাড়িগুলো জাপান থেকে যেভাবে আসছে ওভাবেই আছে, এবং স্পিকার সাউন্ড সিস্টেমও মনে হয় ভালো হবে দেখে যেটা মনে হইতেছে। আচ্ছা, আর একটা জিনিস, স্পিকারটা দেখেন এই যে এখানেও আছে, কিন্তু এখানে একটা আছে, এখানে একটা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এই গাড়ির মডেল হচ্ছে দুই হাজার উনিশ। সাইডের প্যাড গুলা কিন্তু অরিজিনাল চামড়ার, অরিজিনাল লেদার। এই যে সাইডে হচ্ছে leather pad, seat memory and seat power, উপরে ফুল প্যানারোমিক। হ্যারিয়ারের থেকে কম কিসে?
এই গাড়িটার ফিনিশিংটা দেখেন, এই যে পুরো নিকেল করা, এই পাশে নিকেল করা, জাপান থেকে as it is, as it is, Japan থেকে যেভাবে আসছে সেভাবে আছে, এখানে নিকেল করা
এগুলো কি জাপান থেকেই আসছে? Japan থেকে, জাপান থেকে আসছে। এটা এখানেও কিন্তু নিকেল আছে। এটা মাঝে মধ্যে আপনি গাড়ি থেকে নামার পরে বিয়ে বাড়িতে দাওয়াত খাইতে আসছেন, গাড়ি থেকে নামিয়া লক করে ফেলাইছেন, মাথার চুলটা ঠিক আছে নি দেখবেন, এই যে এদিকে আসবেন, এদিকে এসে এই যে এইভাবে আপনি দাঁড়ায় দাঁড়ায় আয়নার কাজটা সারতে পারবেন। চমৎকার একটা নিকেল দেওয়া আছে। সো এই গাড়িটার প্রত্যেকটা জায়গাতেই কিন্তু নিকেল, যেটা এটার মধ্যে নাই, দেখছেন?
প্রত্যেকটা জায়গায়। না
সো দুইটা গাড়ি একরকম দেখতে হইলেও একটু চেঞ্জেস আছে। রিকোয়েস্ট করলাম লাইভ গুলো একটু শেয়ার দিয়ে দিয়ে লাইক দিয়ে দিয়ে। একজন লিখছে চট্টগ্রামে, আরে না ভাই, চট্টগ্রাম থেকে তো এসে পড়ছি কালকেই। কি করলেন এটা?
ম্যাজিক দেখাচ্ছি।
হুম,
অনেক সময় হয় যে অনেক মালামাল নিয়ে আপনার আসতে হয়, দুই হাত বন্ধ হয়ে আছে, তো সেক্ষেত্রে আপনি জাস্ট পাটা নিয়ে এভাবে করবেন, গাড়ি
হ্যাঁ হ্যাঁ, অটোমেটিক্যালি ব্যাগডালা আপনার খুলে যাবে।
খুলবে এবং বন্ধ হবে, আপনার হাতের কোনো ইউজেস নেই।
চমৎকার, মানে পা দিয়ে করলে হবে, তবে হাতে আপনার রিমোটটা বা পকেটে রিমোট থাকতে হবে।
হ্যাঁ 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 পকেট রিমোট থাকতে হবে।
তাহলে আমি একটু রিমোটটা আমার পকেটে নিলাম, তারপরে আসলাম, তারপরে এই যে একটা ফুটবল খেলার মতো পা দিয়ে ইয়ে দিলাম, এই দেখেন ব্যাগডালা খুলে গেছে।
আপনি একটু করেন না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনার হাতে বাজার, ব্যাগ, বস্তা, সমস্যা নাই, পা দিয়াই ব্যাগডালা খুলে ফেলতে পারবেন।
অটোমেটিক দুটাই।
So this is the facilities. And আরো ব্যাপার আছে, আপনি জায়গা দরকার হইলে এইখান থেকে কিন্তু এটাকে চাইলে একদম ব্যান করে দিয়ে ফুল মানে আরো স্পেস বের করতে পারবেন। দেখেন, দেখছেন পুরো বেড বানায় ফেলতে পারবেন, জায়গা নাই।
আরে আপনি ঘুমাতে পারবেন, পুরো বেড বানায় ফেলেন
কক্সবাজারে নাকি হোটেলে কোনো টিকিট নাই, ইয়া সিট নাই।
না, এই গাড়ি নিয়ে গেলেই চলবে,
হ্যাঁ, এই গাড়ি লয়ে গেলেই তো হয়। আপনি কক্সবাজার গিয়া এই যে এরকম সিট ব্যান করে রাখ, এখানে কম্বল বিছায় দিয়া দেখেন।
সিট লাগবে না।
ভাই আবার কি করলেন ওইখান থেকে?
হ্যাঁ সিট পাওয়ার তো, হ্যাঁ সামনে সিট পাওয়ার তো, দুইটা সিটই পাওয়ার।
কোন ওই সামনের সিটটা না, সামনের দুইটা সিটই পাওয়ার, এবং এখানে কিন্তু রেয়ারে এসি ভেন্টও আছে। এই যে চমৎকার একটা গাড়ি, চালায় মজা পাবেন।
রাইট।
মাইলেজ, আসল কথাটাই তো বলা হয় নাই, এই গাড়ি মাইলেজ কেমন পাওয়া যাবে?
ঢাকার ভিতর পরীক্ষিত পনেরো কিলোমিটার পার লিটার, জেনুইন, এক লিটার তেলে পনেরো কিলোমিটার যাবে।
এক লিটারে? আচ্ছা আচ্ছা, জি। আমরা এই গাড়িটা কখনোই ভালো করে দেখাই নাই, আজকে একটু শুরুতে ভালো করে দেখাচ্ছি, কারণ অনেকেই গাড়িগুলো ডিটেলস জানেন না। সো আমার কাছে যেটা মনে হয়, যারা হোন্ডা সিআরভির এই জেডিএম ভ্যারিয়েন্ট, ভাইয়া আরেকটা জিনিস হয়েছে কি জানেন, আমরা একটা ভুল করছি, ওইখানে দুইটা তো কষ্ট করে ওটার সমান লাগে না তো, ওটার উঠান আমি আবার দেখাই, এটার আরো একটা সিস্টেম আছে।
বলেন বলেন। না না না, একটা টান দিলে টান দিলে উঠলে যায়।
আরে কি ভুল করলাম, এত কষ্ট করার দরকার আছে? দেন ওটা উঠাই দেন।
এই
এই দেখেন, এই যে এখানেই ব্যবস্থা আছে, এটাতে এরকম টান দিবেন, ওই ভাই এটা দিলে তো যাওয়ার কথা না, এটা দিলেই কিন্তু যাবে।
হ্যাঁ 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 এই যে এই যে পড়ে গেছে।
ওই যে চলে গেছে, চলে গেছে। এবং এই যে এই পাশেরটাও নিতে হলে এখানে একটা ইয়ে আছে, এখানে টান দিবেন আর এখানে দিলেই কিন্তু আপনার ওইটা চলে যাবে।
হ্যাঁ রাইট, হ্যাঁ হ্যাঁ রাইট, ওটা একটু বেঁকা হয়ে আছে এই জন্য।
ও বাঁকা হয়ে আছে দেখেন, হ্যাঁ ঠিক আছে, ওকে।
এই যে
সিসি পনেরোশো এবং সরি সরি সিসি দুই হাজার, সব ইনটেক আছে।
দুই হাজার দুই হাজার
জাপানে চলছে পঁচিশ হাজার কিলো, তার মানে আপনি ধরে নিতে পারেন মানে বাংলাদেশে তিন দিন চলছে, জাপানের পঁচিশ হাজার মানে বাংলাদেশে তিন চার দিন চালাইলে গাড়ির চেহারা হবে যা, জাপানে ওই কি অবস্থা।
এই দেখেন না, সাইলেন্সারটা দেখেন,
সাইলেন্সারটাও কিন্তু খুবই মানে চমৎকার। যাক, আমরা আজকে আরো গাড়ি দেখাবো, জোড়ায় জোড়ায় গাড়ি আছে। এটা সাইডে কিন্তু নিকেলের বিট আছে এবং গাড়িটা আসলে সুন্দর, দেখছেন দুইটারই কিন্তু আপনার চাকা সেম।
বিট আছে, এটাই কিটটা।
ভাইয়া এখন এই গাড়িটার প্রাইস কত বলবেন? মার্কেট প্রাইসটা কিরকম আছে এখন?
মার্কেট প্রাইস এই গাড়ির minimum fifty five to fifty six lakh টাকা আছে।
পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন লাখ, মানে আপনাদের কাছ থেকে যারা নিয়ে সেল করে।
আচ্ছা, রাইট,
আচ্ছা, হাসান ব্লগসের লাইভে এই বছরের শেষ লাইভ আপনার শোরুমে, আর লাইভ আসবে না।
এই বছর শেষ লাইভ।
সো শেষ লাইভে আজকে একটা চমক দিয়ে দেন,
শুধুমাত্র মানে আপনার ভ্লগ দেখে যারা আসবে তাদের জন্য ফিক্সড প্রাইস, কমবে না, কোনোভাবে সুযোগ নাই। ফিফটি টু লাখ টাকা, পঁচিশ হাজার কিলোমিটার, বান্ন লক্ষ টাকা।
বাউন্ন লক্ষ টাকায় পঁচিশ হাজার কিলোমিটার চলা জাপানের একটা চমৎকার হোন্ডা CR-V দেখাই দিলাম, এবং এটার ইঞ্জিন রুমটা একটু দেখাই দিই, সবই যখন দেখাইছি এটা বাদ যাবো কেন। আসতে হবে আপনাদেরকে ম্যাক্সিমা অটোমোবাইলসে, এটা হচ্ছে পল্টন। ভাইয়া ওই কমিউনিটি সেন্টারটার নাম যেন কি?
আনন্দ ভবন কমিউনিটি সেন্টার, মেইন রোডে।
মেইন রোডে, আনন্দ ভবন কমিউনিটি সেন্টারের ঠিক উল্টা পাশে। হাসান ভাই অসাধারণ, thank you ভাইয়া। সো এই গাড়িটা জাপানে পঁচিশ হাজার কিলোমিটার চলছে, এন্ড আপনারা আমার মনে হয় ইনসাইড ভিতরের জিনিসপত্র দেখলে বুঝতে পারবেন ভালো। একদম মনে হইতেছে কি একটা ব্র্যান্ড নিউ গাড়ি দেখাই দিচ্ছি, দেখছেন হিট প্রুফটা দেখেন, কিছুই হয় নাই, পঁচিশ হাজার কিলো চলছে তো কিছুই হয় নাই। বাংলাদেশে মিনিমাম আধা কেজি বালু বাইরে তো এখান থেকে পঁচিশ হাজার কিলো চালানোর পরে।
আচ্ছা, আমি কিন্তু গাড়ি ওয়াশ বাদে কিছু করি না, জাস্ট পোর্ট থেকে এনে ওয়াশ করে থুয়ে দিই, কারণ আপনার অ্যাজ it is রাখি যাতে মানুষ এসে গাড়িটা অ্যাকুরেটলি দেখতে পারে যে অবস্থায় ছিল।
জি নামাই দেন ভাইয়া। তাহলে বাউন্ন লক্ষ টাকা হলে আপনি এই গাড়িটা নিতে পারবেন। আর যদি আপনার কাছে বাজেট আর একটু কম থাকে সেক্ষেত্রে আপনি এইটাতে আসবেন।
সেম গাড়ি,
একই গাড়ি, কিছু চেঞ্জ, বাট দেখতে কিন্তু একই রকম।
সামান্য কিছু অর্নামেন্টস চেঞ্জ, অর্নামেন্টস কিছু চেঞ্জ, নিকেল টিকেল একটু চেঞ্জ আছে, বাকি সব সেম। এটাও E X masterpiece, double seat power, seat memory,
এটাও কি double seat power? তাহলে এটা নিয়ে বেশি কিছু দেখাবো না, কারণ আগেরটা যা দেখছেন এটা তো সেম সেম জিনিস।
right, সেম জিনিসই।
হ্যাঁ, এই যে এটা তো এই seat power, passenger seat, driving seat power, এবং সবকিছুই আছে আপনার একদম same.
এই seat power, full panoramic moonroof, sunroof,
এই যে গিয়ারটাও সেম, এবং এটা তো প্যানোরামিক সানরুফ, মুনরুফ আছে, টিপটনিক আছে। যাক, তাহলে আমরা হোন্ডা CR-V দুইটা গাড়ি দেখাইলাম, আগেরটা তো দেখাই দিছি।
এটারও ব্যাকডালা পাওয়ার।
এটা শুধু পাওয়ার কি, এটাও কি হাত দিয়ে আপনি পাওয়া দেয়?
হ্যাঁ, এটাও সেম, আপনার চাবি পকেটে থাকলে এটাও ওইভাবে ওপেন হয়ে যাবে, বাট এখন চাবি যেহেতু পকেটে নাই, আপনি চাইলে পুশ মাথায় ব্যাকডালা ওপেন হয়ে যাবে, রাইট।
চাবি পকেটে থাকলে এটাও খুলবে। হ্যাঁ, এমনিতে ম্যানুয়ালি করতে পারবেন। ওকে, তাহলে এই গাড়িটার প্রাইস কত টাকা কম হবে ভাইয়া ওই গাড়িটার থেকে?
এই গাড়িটার প্রাইস সেম গাড়ি, প্রাইসটা শুধুমাত্র আপনার জন্য আজকে ফিফটি লাখ টাকা, পঞ্চাশ লক্ষ টাকা, দুই লক্ষ টাকা কম,
পঞ্চাশ লাখ টাকা, দুই লাখ টাকা, মার্কেট প্রাইস থেকে অন্তত দুই লাখ টাকা কমে পাবেন।
মার্কেট প্রাইস থেকে আরো বেশি কম।
ভাইয়া এটা কি লোনে কি নেওয়ার সুবিধা সুযোগ আছে?
হ্যাঁ অবশ্যই, এই গাড়িটার আপনার ফিফটি ফিফটি পার্সেন্ট থেকে শুরু করে up to seventy to eighty percent loan হবে, প্রোফাইল ভালো থাকে।
যদি প্রোফাইল ভালো থাকে আপনি পঁচিশ লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে এই গাড়ি নিতে পারবেন,
আরো কম, আপনার বিশ লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে সম্ভব, ডেফিনেটলি, ইজিলি।
বিশ লাখ টাকা দিলেও সম্ভব। যদি আপনি ব্যাংক লোনে নিতে চান, আপনাদের প্রোফাইল ভালো থাকলে, অনেক স্যারেরা আছে আমার লাইভে দেখে, সো তাদের প্রোফাইল ভালো থাকলে এটা কিন্তু বিশ লাখ ডাউন পেমেন্ট দিয়ে নেওয়া যাবে।
জি জি। আর এটা হচ্ছে কিন্তু এটা,
অফিস কি খোলা আছে কিনা একজন জিজ্ঞেস, সরি খোলা আছে।
হ্যাঁ শোরুম খোলা, হুম,
আমার অফিসের পাশে শেখ এমডি শিশির ভাই লিখছে, আচ্ছা thank you.
আচ্ছা আচ্ছা,
So আমরা তাহলে দুইটা CR-V ডিটেলসে বলে দিছি, সময়ও বেশি নিলাম, অন্যগুলোতে সময় কম নিব। তবে কথা আছে, এই গাড়ি আপনি অন্য জায়গা থেকে কিনতে গেলে মিনিমাম দুই লাখ টাকা বেশি লাগবে।
দুই থেকে তিন লাখ টাকা। আরেকটা কথা হাসান ভাই, এগুলো কিন্তু জেনুইন এসইউভি।
হ্যাঁ
এই প্রাইসে জেনুইন এসইউভি কিন্তু খুব একটা বাজারে নেই।
জি,
আমরা যদি আলাদা গাড়িগুলোর সাথে তুলনা করি, এগুলো কিন্তু জেনুইন এসইউভি, উঁচু গাড়ি,
অনেক উঁচা ভাই, গ্রাউন্ড ক্লিয়ারেন্স অনেক বেশি, দেখেন প্রচুর মানে গ্রাউন্ড ক্লিয়ারেন্স পাবেন। পাহাড়ে পর্বতে উঁচা নিচু যে কোনো জায়গায় এটা নিয়ে ইজিলি ঘুরতে পারবেন।
জেনুইন এসইউভি।
এবার আসেন আপনাদেরকে কি দেখাবো, করলা।
করলাতে চলে যায়,
ইয়েস, করলা দেখাই। দুইটা করলা আছে আমার সামনে, একটা আছে ব্লু কালার এন্ড একটা আছে হোয়াইট কালার।
হোয়াইট কালার, দুটাই উনিশের, দুটাই উনিশের।
ভাইয়া দুইটাই উনিশের, এর ভিতরে কোনটা জি আর কোনটা এক্স? এক্স করলা কোনটা, জি করলা কোনটা?
এক্স করলা জি করলা না, এটা হচ্ছে এস প্যাকেজ, এটা হচ্ছে জি এক্স প্যাকেজ.
আচ্ছা, ওই আসছে কিন্তু ঘুরে ঘুরে জি কিন্তু আসছে।
Right right boss.
so এইটা একটু হায়ার গ্রেড,
না, এস হচ্ছে হায়ার, এরপর হচ্ছে জি এক্স, জি এক্সটা নিচে, রাইট, জি এক্সটা নিচে।
ও জি এক্সটা নিচে। জি, তাহলে এইটা হচ্ছে আপনার colour white
Colour white, auction grade four, জাপানে চলা fifty four thousand kilometre as a decent গাড়ি,
এন্ড মেবি সিসি আপনার আঠারোশো
আঠারোশো। হ্যাঁ, প্রিয়াস যেরকম as it is same C C,
same. Prius আমার মনে হয় ইঞ্জিনও সেম, ইঞ্জিনও same.
engine same, engine same, সম্পূর্ণ সেম,
এটা আপনার লেটেস্ট, যারা নাকি করলা কিনতে চাচ্ছেন উনিশের মডেল, এটা নিতে পারেন। দাম কিন্তু আসলেই অনেক রিজনেবল, লাইটটাও সুন্দর পিছনে।
ডেফিনেটলি খুবই সুন্দর।
এটার প্রাইস হচ্ছে সাতাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
সাতাশ লক্ষ পঞ্চাশ টাকা fixed price, G X G X package,
E X G X sorry G X package, model উনিশ। আর এটা হচ্ছে আপনার same model, ডিফারেন্স কোন জায়গায়?
model উনিশ, same model S প্যাকেজের গাড়ি। ডিফারেন্সটা হচ্ছে গিয়ে এটার অ্যালয় হচ্ছে ফিফটিন ইঞ্চি, এটার অ্যালয় হচ্ছে সিক্সটিন ইঞ্চি, এক ইঞ্চি বড়।
চাকা এটা এক ইঞ্চি বড়।
এবং এটাতে আপনার কিছু এক্সট্রা অপশন আছে, যেমন আপনি দেখেন সামনে রেকর্ডিং ক্যামেরা আছে, মিরাকাস্টের হচ্ছে আপনার সামনে ডিভিডি আছে একটা, ইভেন পিছনেও একটা রেকর্ডিং করে এক্সট্রা ক্যামেরা দিয়ে দিয়েছে, জাপানে যে ব্যবহার করেছে সে একটা রেকর্ডিং ক্যামেরা দিয়ে দিয়েছে।
আচ্ছা, ও পিছনে না? আচ্ছা আচ্ছা, এই যে এখানে।
এই যে এই যে এই যে হ্যাঁ, এগুলো ছোট ছোট জিনিস কিন্তু গাড়ির জন্য খুব ইম্পর্টেন্ট এখন ডে টু ডে রাইডের জন্য।
ও আচ্ছা আচ্ছা, জি। তাহলে আপনি দেখেন বিলো থার্টি লাখে যদি আপনি একটা লেটেস্ট টয়োটা গাড়ি কিনতে চান, সো এটা হচ্ছে সেটা করলা দুই হাজার উনিশ মডেলের গাড়ি। এটাতে পার্কিং সেন্সর আছে, মানে এটার মধ্যে আবার সেন্সর মিসিং। সো এরকম, হ্যাঁ হ্যাঁ এরকম টুকটাক কিন্তু কিছু চেঞ্জেস আছে, বাট বাইরে থেকে দেখলে একই মনে হবে।
না না না, এই জন্য তো মিসিং। হ্যাঁ, রাইট রাইট, না দুটো গাড়ি ইঞ্জিন সেম।
এই গাড়িটার প্রাইস
এই গাড়িটার প্রাইস হচ্ছে, এটা কিন্তু রেগুলার প্রাইস না, রেগুলার প্রাইস কিন্তু আমার উনত্রিশ লাখ টাকা।
ওই তো বছর শেষ মাথা নষ্ট অফার,
হ্যাঁ, এটা আপনার জন্য, আপনার ভ্লগ দেখে যারা আসবে আঠাশ পঞ্চাশ, সাতাশ পঞ্চাশ এবং হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড। আমি কিচ্ছু করতে পারবো না, কিচ্ছু করতে পারবো না।
কিচ্ছু করতে পারবেন না। আচ্ছা ঠিক আছে, করলা দুইটা গাড়ি দেখাইলাম, ব্লু এন্ড হোয়াইট, যার যেটা ভালো লাগে নিয়েন। এবার আসেন প্রিয়াস দেখাই। অনেকেই প্রিয়াস কিনবেন, সামনে দুইটা প্রিয়াস আছে পাশাপাশি, একটা হচ্ছে সানরুফ সহ, একটা হচ্ছে সানরুফ ছাড়া। সো প্রিয়াস নিয়ে অনেক গল্প হয়েছে, এগুলাতে বেশি কিছু বলবো না। পাল কালারের গাড়ি, এটা বডি কিট ছাড়া আর এটা বডি কিট সহ। পিআরডি বডি কিট জাপান থেকে আসছে।
এটা আপনি তো অনেক প্রিয়াস ভিডিও করছেন হাসান ভাই, এরকম এই লুকের প্রিয়াস এই রকম গেটআপের প্রিয়াস আমি মনে হয় না হাসান ভাই আপনি দেখছেন বা দেখাইছেন আপনি।
আচ্ছা, এটার মধ্যে আবার ছোট ছোট দুইটা মানে স্পিকারও আছে, দেখেন, এগুলা জাপান থেকে আসছে, ওই পাশেও আছে।
এবং ইনকির অ্যালয় হুইল,
আর এইখানে আপনি যেটা দেখতেছেন এটা বোধহয় সানরুফ সহ, এটা আবার পিছনে কিন্তু একটা আছে আবার ড্যাশবোর্ড সাদা, আমরা ওইটা পরে দেখাবো।
সানরুফ সহ প্রিয়াস। হ্যাঁ, ড্যাশবোর্ড সাদা, driving seat power, heads up display, এই প্যাকেজের গাড়ি,
এই গাড়িটাতে এটা কি package? ও, এটার মধ্যে আমারটার মতো হেডসআপ আছে, seat পাওয়ার আছে, সানরুফ আছে, মডেল উনিশ।
heads up display, seat power আছে, মডেল উনিশের, Heads up display.
এই হচ্ছে heads up display. Okay, এটার প্রাইস কত, মাইলেজ কত?
এটার মাইলেজ হচ্ছে যে আমরা সবসময় জেনুইন মাইলেজ দেই, এটার মাইলেজ হচ্ছে এক লক্ষ সাত হাজার কিলোমিটার, যা আছে জেনুইন এক লক্ষ সাত হাজার kilometre, auction grade three point five.
আচ্ছা জি,
আজকের জন্য আমাদের আগে প্রাইস আরো বেশি ছিল, এটার প্রাইস এখন হচ্ছে থার্টি ওয়ান লাখ টাকা, একত্রিশ লক্ষ টাকা চলে আসছে।
একত্রিশ লক্ষতে চলে আসছে, আনরেজিস্টার্ড নতুন গাড়ি।
আনরেজিস্টার্ড, আনরেজিস্টার্ড গাড়ি, রিকন্ডিশন গাড়ি, সানরুফ সহ পার্ল কালারের Prius, showroom ready, market challenge, market challenge.
জি, market challenge price দিয়ে দিছে আজকে আরমান ভাই।
আর S Touring auction grade four, জাপানে চলা নব্বই হাজার কিলোমিটার, S Touring, leather seat, seat heater সব আছে এবং টিআরডি।
এটা আচ্ছা, পিছনে চেঞ্জ আছে কোনো?
আপনি দেখেন না পিছনটা টোটালি ডিফারেন্ট বস, টোটালি ডিফারেন্ট।
আচ্ছা আচ্ছা, এই যে হ্যাঁ, ওকে। তাহলে এইটা হচ্ছে আপনার দুই হাজার উনিশের model S selection.
উনিশ সালের S Touring selection, এটার প্রাইসও থার্টি ওয়ান লাখ টাকা, একত্রিশ টাকা, সেম প্রাইস,
এটার প্রাইস কত? এটাও একত্রিশ। এটা হচ্ছে বডি কিট আছে, আলাদা একটু ব্যাপার আছে, এই জন্য হচ্ছে বডি কিট সহ একত্রিশ, আর এটা হচ্ছে আপনার সানরুফ সহ বডি কিট ছাড়া একত্রিশ লাখ। এগুলোও লোনে নেওয়া যাবে।
লোনে নেওয়া যাবে।
আরেকটা প্রিয়াস দেখায় বিশের মডেল।
এটা হচ্ছে যারা মনে করে যে না আরমান ভাই আমি একদম ফ্রেশ একটা গাড়ি নিব, যে না মাইলেজ একদম কম থাকবে, অকশন গ্রেড ভালো থাকবে এবং লেটেস্ট গাড়ি নিব, this one, এটা inbuilt three sixty degree camera আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
আমি আড়াইশোর উপরে প্রিয়াস বিক্রি করছি হাসান ভাই, কোনোটাতে ইনবিল্ট থ্রি সিক্সটি ক্যামেরা পাইনি, এটাতে ইনবিল্ট থ্রি সিক্সটি ক্যামেরা, এখান থেকে শুরু সব inbuilt, রাইট।
আচ্ছা, এটার ভিতরে ইনবিল দেখেন ক্যামেরাটা কই দিছে, এটা কিন্তু inbuilt three sixty camera, যেটা আপনার লুকিং গ্লাসের নিচেও হয়তো ক্যামেরা আছে।
মাত্র পঁচিশ হাজার কিলোমিটার চলা, মাত্র পঁচিশ হাজার কিলোমিটার চলা, বিশের মডেল, আইভরি ইন্টেরিয়র,
এই যে পঁচিশ হাজার কিলো চলা, বিশের মডেল এবং মাইলেজ অনলি পঁচিশ হাজার।
মাইলেজ অনলি পঁচিশ হাজার,
এই দেখেন পঁচিশ হাজার কিলো চলছে। আর এখানে আপনার এই যে এটার মধ্যে কিন্তু আপনার সাদা ড্যাশবোর্ড, এন্ড এখানে দেখেন ভিতরে কিন্তু আপনার কি বাবা বন্ধ হয়ে যাচ্ছে, এই দেখেন এখানে একটা পুরো ব্লু কালারের শেড আছে এবং এটার স্টিচ গুলো কিন্তু ব্লু সুতাগুলা। তো এই গাড়িটার মাইলেজ যেহেতু অনেক কম, পঁচিশ হাজার নিতে পারেন, জাপানের ফিল পাবেন।
একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন,
এই গাড়িটা মডেল পঁচিশ, সরি আল্লাহ যেন বাঁচায় রাখে, পঁচিশের মডেল যেন বলতে পারি।
বিশের ইনশাল্লাহ আনবো, রিসেন্টলি আনবো, রিসেন্টলি আনবো।
ঠিক আছে, হ্যাঁ Okay G, steering.
Seventeen inch alloy wheel, S Touring, leather seat, seat heater সব আছে।
এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে থার্টি ফাইভ লাখ টাকা, থার্টি ফাইভ লাখ টাকা, পঁয়ত্রিশ লাখে বিশের model, red wine colour, in built camera,
থার্টি ফাইভ, পঁয়ত্রিশ লাখে বিশের মডেল, এবং ভিতরে হচ্ছে white interior, inbuilt three sixty camera সহ। আচ্ছা, শেষে একটা প্রিমিও দেখাই দেই, বাংলাদেশের জাতীয় গাড়ি দিয়ে শেষ করি।
জাতীয় গাড়ি প্রিমিয়াম, দুই হাজার একুশের গাড়ি, তেইশ হাজার কিলোমিটার চলা,
এটা হচ্ছে দুই হাজার একুশের প্রিমিও। হ্যাঁ, একুশের মডেল, তেইশ হাজার কিলো, And F L package.
White colour, F L package, push start, projection headlight সব আছে।
ভাই জাপানে কি সিএনজি এলপিজি করে না?
না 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 না, তেলেই আসে।
তার মানে জাপান থেকে তেলেই আসে। ওকে, সো এটা একুশের লাস্ট মডেল প্রিমিও। এটা বানানোর পরেই জাপানের কারিগররা সব টায়ার্ড হয়ে গেছে, কয় প্রিমিও আর বানাবো না, প্রিমিও আর না, এটাই শেষ।
টায়ার্ড হয়ে গেছে, আর প্রিমিও বানাবো না, এটাই শেষ।
তো শেষ মডেলের প্রিমিও আনরেজিস্টার্ড একটা ইউনিট। আমরা এই শোরুমে সব আনরেজিস্টার্ড গাড়ি দেখাই, আপনারা পুরোনো গাড়ি চাইলে এখানে দিয়ে এক্সচেঞ্জ করে নিতে পারবেন, ব্যাংক লোনে নিতে পারবেন।
এক্সচেঞ্জ করার সুবিধা আছে, ব্যাংক লোন নেওয়ার সুবিধা আছে।
এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে ফর্টি থ্রি লাখ টাকা।
আচ্ছা
অনেক কস্টিং বেড়ে গেছে, তার ফর্টি থ্রি লাখ টাকা এটা।
আচ্ছা, একত্রিশ লাখ টাকায় কি ব্যাংক লোন ভাইয়া? একত্রিশ লাখ টাকায় ব্যাংক লোন না ভাইয়া, একত্রিশ লাখ টাকায় ক্যাশ প্রাইস। আপনি ব্যাংক লোন করলেও ওই প্রাইস ওনার এটাই, ইন্টারেস্ট ব্যাংক হিসেব করবে আলাদাভাবে,
প্রাইস সেমই থাকবে, প্রাইস সেম থাকবে। হ্যাঁ, আপনার বুকিং মানি হয়তো পনেরো ষোলো লাখ টাকা দিলে বাকিটা আমরা লোন করে দিতে পারবো ইনশাআল্লাহ।
বাকিটা লোন করে দেওয়া যাবে। সো এটার প্রাইস দিলেন কত?
ফর্টি থ্রি লাখ টাকা, একুশের প্রিমিয়াম।
ফর্টি থ্রি লাখে একুশের প্রিমিও। ওকে, তাহলে আমরা আজকের লাইভে আপনাদেরকে শুরু করছিলাম এই CR-V দিয়ে, দুইটা CR-V. আসেন, ভালো ভালো গাড়ি দেখাইলাম জোড়ায় জোড়ায়, এবং শোরুমটা কিন্তু আপনার পল্টন,
পল্টন আনন্দ ভবন কমিউনিটি সেন্টারটা ঠিক উল্টা পাশে।
হ্যাঁ, এবং ইজি লোকেশন হচ্ছে, আপনি একটু হাঁটা মিলাই সোজাভাবে আমি যেভাবে আসি, আপনারা ওই যে আমি কাকরাইল দিয়ে আসছি আর কি, কাকরাইল দিয়ে আইসা একদম সোজা আপনি ইউটার্ন নিবেন হচ্ছে ওই যে সিটি হাট,
হ্যাঁ হ্যাঁ কাকরাইল দিয়ে, আচ্ছা আচ্ছা, সিটি হাট পল্টন থানার সামনে থেকে
পল্টন থানা অথবা সিটি হাট মার্কেটের এখান দিয়ে একটা ইউটার্ন নিয়ে আসবেন। আস্তে আস্তে মেইন রোডে দেখবেন টপ কালেকশন লেখা আছে, ঠিক আছে, টপ কালেকশন যেখানে লেখা ওইগুলি দিয়ে ঢুকবেন, ঢুকলেই দেখবেন যে একবারে হাতের ডানে আপনার এই শোরুম।
টপ কালেকশন আছে। হ্যাঁ রাইট, অ্যাবসলিউটলি, একটা বিল্ডিং পরে।
শোরুমের নাম ম্যাক্সিমা অটোমোবাইলস। আর আমার মনে হয় আজকে লাইভেও ম্যাক্সিমাম মানুষ ছিলেন, অনেকেরই দেখলাম লাইভে আছে। Thank you সবাইকে, আপনারা আমাদের ভিডিওগুলো ভালোবাসেন বলেই কিন্তু আমরা কষ্ট করি।
আলহামদুলিল্লাহ
সকালে থাকি চট্টগ্রামে, সন্ধ্যায় আবার ঢাকায়। সো কষ্ট করতেছি আপনাদের জন্যই। আর আপনারা গাড়ি কেনার পরে যখন মানে কমেন্টসে বলেন যে ভাইয়া আপনার ভিডিও দেখে একটা গাড়ি কিনলাম, গাড়িও ভালো পাইছি, দামেও ভালো পাইছি, তখন কিন্তু শান্তিটা আপনার থেকে আমার বেশি লাগে। চেষ্টা করবো শেষ পর্যন্ত আপনাদের জন্য ভালো ভালো কাজ করতে, দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ
আর এই লোকটাও খুব ভালো, ওনার কাছে গাড়ি কিনতে আসলে বুঝতে পারবেন, আহ খুবই ভদ্রলোক, জেনুইন লোক, কোনো ঝামেলা, কোনো উল্টাপাল্টা কথা বলবে না, সলিড যা আছে তাই বলবে, একটা কথা বাড়ায় বলবে না।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আসেন, আরমান ভাইয়ের নাম্বার স্ক্রিনে আছে, ফোন করে চলে আসবেন। আপাতত আপাতত বিদায় নিলাম। এই দুইটার প্রাইস, এটা জাপানে চলছে পঁচাশি হাজার কিলো, এটা জাপানে চলছে পঁচিশ হাজার কিলো। কারো বাপের সাধ্য নাই গাড়ির মাইলেজ না দেখা বলা যে কোনটা বেশি চলছে কোনটা কম, যদি না বলি। সো এটার প্রাইস হচ্ছে আপনার বাউন্ন লক্ষ টাকা, যেটা মার্কেট প্রাইস আছে আপনার পঞ্চান্ন বা পঞ্চান্ন ছাপ্পান্ন।
ফিফটি ফিফটি ফাইভ থেকে ফিফটি সিক্স লাখ টাকা।
এটার প্রাইস হচ্ছে পঞ্চাশ লক্ষ টাকা, যেটা মার্কেট প্রাইস হয়তো বাউন্ন বা তিপ্পান্ন হবে।
Right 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 right.
market যাচাই করে তারপরে আপনারা আসেন। আজকের মতো বিদায় নিলাম, আবার দেখা হবে নেক্সট লাইভে। আল্লাহ হাফেজ।